এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখেন প্রথমে আমরা আলু বসে নিলাম। এবার খাসির মাংসটা ভালোভাবে ধুয়ে নেবেন, যেন কোনো লেলা না থাকে। লেলা থাকলে কিন্তু খাসির মাংস সিদ্ধ হবে না। মাটনটা ধোয়া শেষ আমাদের। দেখেন কি সুন্দর করে ধুইছে। এখন পানি ঝরাবেন। এখন আমরা প্রথমে পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজটা ভাজার পরে আলু ভেজে নিব। আলু ভাজার পরে মশলা দেখেন, বাদাম, রসুন, আদা, জিরা, ময় মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। দেখেন আমাদের এগুলো দিয়ে আমরা সম্পূর্ণ লবণ সবগুলো মশলাকে মাখিয়ে নিব ভালোভাবে। মেখে দেখেন আমরা এখন পাতিলে মাটন দিয়ে দিচ্ছি। মাটন দেওয়ার পরে মাটনটা এইভাবে রেখে মাটনের মাঝখানের পানিগুলো নিয়ে নিব। এরপরে দেখেন মশলাগুলো দিয়ে দিচ্ছি আমরা। ইতিপূর্বে মশলা দেওয়া শেষ। এখন আমরা পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের পরে দিয়ে দিব আলু। দিয়ে দিচ্ছি আলু। দিতেছি আমরা এখন দুধের গুঁড়া দিয়ে দিচ্ছি, দধি, টক দধি, বিশেষ করে দধিটা দিবেন আপনারা। দধিটা দেওয়ার পরে দেখেন আমরা টমেটো, কাঁচামরিচ এবং সরিষার তেল দিয়ে ভালোভাবে এখন আমরা চুলায় উঠাইব। চুলায় উঠাইছি, দেখেন হয়ে গেছে আমাদের কাচ্চি। আপনারা যদি কাচ্চি পাকাইতে বা পারেন না বা কাচ্চি পাকাবেন, তাহলে আমাদের এই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দেখবেন কি সুন্দর কাচ্চি রান্না হয়েছে। আল্লাহ হাফেজ।